এরা সবাই হচ্ছে ইন্ডিয়ান আর্মি, এরা সবাই ইন্ডিয়ান আর্মি। যখন শেখ হাসিনা যখন পদত্যাগ করছে তখন তারা সবাই কীভাবে দেখেন এয়ারপোর্টে আসছে, সবাই এখন চলে যাবে, এরা এখন চলে যাবে, এদের কাজ শেষ। এদের কাজ শেষ মানে এরা ভাড়া করা গুন্ডা বাহিনী ভারত থেকে আনা হয়েছে এদের বাংলাদেশের মানুষের উপর হত্যাযজ্ঞ চালানোর জন্য। তো আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটাই হচ্ছে তার প্রমাণ। এখন দেখেন সবাই চলে যাচ্ছে, সিরিয়াল ধরে চলে যাচ্ছে সবাই। আপনারা দেখে বুঝতে পারতেছেন। সবার কাছে আমার অনুরোধ, সবাই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন, বিশ্ববাসীর কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। সবার কাছে আমার হাত ধরে অনুরোধ, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ইন্ডিয়ান পুলিশ এনে বাংলাদেশের ছাত্রছাত্রীদের উপর অকথ্য অত্যাচার চালাইছে, কঠিন হত্যাযজ্ঞ চালাইছে বাংলাদেশের ছাত্রছাত্রীদের উপর, সাধারণ জনগণের উপর। এটা আমি এয়ারপোর্টের ছাদের উপরে উঠে এই ভিডিওটা করলাম। সবাই ভিডিওটা শেয়ার করে দিন, সবার কাছে আমার অনুরোধ।